আমি যে হাত কিনে নিছি হে হাত বেরিয়েছে, ওরই হাত আমি এমন থুমু। ওই
আপনাদের করবো না ভাই, আপনাদের কি তো তোর হাত পাইতেছি, আমি পাইতেছি আমার বড় ভাইয়ের হাত। আমি বলছি না যে আমার বড় ভাইয়ের হাত আমার খাতে যায় না।
আরে কামলা দিছি, কামলা কিনছে কয় হাত কিনে দিছি, এ কয় ও হাত কিনে দিছি, এ কয় ও হাত, দুইটা হাত।
এ তো মহাফারে পড়ে গেলাম, এ তো তোমরা থামো। তোমরা দুই ভাই, আর দুই ভাইয়ের মধ্যে এত হিংসা হিংসি কে? আমি তোমাকে দুই ভাইয়েরই কাম করে দিমু, কথা বুঝছো কি?
তাহলে এখন দুইবার কাম যেহেতু করবি, আমার খেতে যে আর্ধে কাম করবি, এই আর্ধে ওর খেতে কাম করে পারবি না।
এখন আমার ওই কথাই, ওর খেত যে দেখে করবি কাম, ওই কাম আমার খেতে করবি না, কারণ আমি ওকে দেয়া পারি না। আর আমার হাত হলো এটো, যা।
না, আমি ডাইলেট নিবো।
না, আমি ডাইলেট নিবো।
না না না।
আরে ভাই রে, তোরা
আমাকে এই হাত দে,
হ্যাঁ?
এই হাত আমি নিবো।
আরে ভাই রে, তোরা আমার
আমার এই হাত। এখন এই যে হাত, এই হাত দিয়ে আমার ক্ষেত করবি কাম, এই হাত যেন দে করস না, আমি তোর এই হাত কিনে নিলাম।
আরে আরে পাগল রে, আমার কিনছাও কামলা হাত কিনা নিলে।
আচ্ছা ঠিকই আছে, ঠিকই আছে, তুই যা, তুই যা, ও এই হাত তোর,
হ্যাঁ
এই হাত আমার, এই হাত তুমি আমাকে দাও।
এই হাত আমি ধরবই না। ওই হাত তুই নিছিস, ও হাত আমি হাত দিয়ে ধরবই না, আমার তাহলে এই হাত। তুই আমার খেতে আগে এই হাত দিয়ে কাম করবি।
না, আগে আমার হাত করবো কাম।
আবার কয় আমার হাতে কাম, আমি তোর বড়, আমার হাতে।
না না না, আগে আমার হাতে কুকুর করবো কাম। আর হন, আচ্ছা হন,
আরে ভাই রে ভাই, বোঝার চেষ্টা করো, আমি একজন একজনে করে কাম করিয়া দেই আগে।
আচ্ছা আচ্ছা, তুই এখন যে আমার সাথে করবি কাম, কিন্তু এই হাত দে, এই হাত দে যেন কাম করস না, যা।
আচ্ছা ঠিক আছে, তুই এই হাত দিয়ে ওর খেতে কাম করিয়ে ওর কাম শেষ করা মাত্র আমি খেতে রাইলে বসলাম। ওই ওর খেতে যদি আমার হাত ঢোকে তাহলে কোনো ওই হাত থাকবো না, আরে তুলা তুলা করে আলাদা কর।
আচ্ছা ঠিক আছে ভাই, তোরে সব কথাই রাখবো, আমি আগে কাজ করি।
মা আচ্ছা যা।
ওর হাত আমার খেতে প্রবেশ করামুই না, এই হাত কিন্তু আমার।
ঠিক আছে। আরে ভাই ঠিক, আরে ভাই ঠিক আছে, এটা তোমার ওটা বর।
যা যা।
আল্লাহ
আমারই হাতে হিংসে মিয়া, এটা কামলা নিছি, হে কামলার মধ্যে বাঘ বসাইছি, শালা এমন হিংসের হিংসে। আমি এখানে খেতে রাইলে রইলাম, যদি একটু ওই ছোট হাত আমার খেতে যায়, তোর হাতের আজকে অবস্থা খারাপ করে দেব। দুই জায়গায় কামলা মিটে না, সব স্বাদ মিটে দেবো। আরামটা
রে মানুষ দেখছি জীবনে এরকম মানুষ দেখি নাই। দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এত হিংসা। ও কয় এই হাত আমি কিনে দিছি, ও কয় এই হাত আমি কিনে দিছি, একই বাপের দুই সওয়াল। হাই রে, এটা কোনো কথা যে এক হাত আমার, এক হাত আর একজনের। যাইগা এখন তো অগরে কাহু কি দেখতেছি না, এখন একটু দুই হাত। জীবনে কোনো জায়গায় আমি এরকম হিংসাদারি লোক দেখি নাই।
এই আমি তো কষি, তুই তুই বড় ভাই রাত তুই আমার খেতে দিছিস, আমার আমি ইয়ে দেবো আজকে।
আমার হাত বাইরে, আবার কি আমি কি করলাম? আমার হাত বাইরে
আমি কিন্তু তোর হাত পাইতেছি, আমি পাইতেছি আমার বড় ভাইয়ের হাত। আমি বলছি না যে আমার বড় ভাইয়ের হাত আমার খেতে যায় না।
আমার কাম লাগবে না মারতেছে, আব্বাকে এখনই কই গে।
আরে কামলা দিছি আমি। আরে হাত কি করে দিল, হাত কি করে দিল রে।
আমার হাত দেখো কাম
আরে কামলা বেজার জীবন, গরিব মানুষের কোনো শান্তি নাই রে।
দিবি দিয়ে পাঠালাম, খেত দেখবে আর তাই সেও না।
আব্বা আব্বা, আমার কাম লাগবে না, কাকা মারতেছে, কাকা মারতেছে।
হ্যাঁ কি কেটে মারতেছে? আমারই কামলা ধরে তোর কাকা মারতেছে, ওর জীবন শেষ করবো কোনে?
এই তোক বলে বেরিয়েছে, ছোট্ট বলে বেরিয়েছে।
ও দাদা, আপনার কাছে কাম করতে এসে আপনি ভাই আমার হাত ভেঙে গেছে ভাই।
কোনাতে কোনাতে বেরিয়েছে?
আমার এই হাতে বেরিয়েছে।
এই আমারই হাত খান বেরিয়ে করছে, তুই আমার কাছে কাম করবি না। আমি যে হাত কিনে নিছি হে হাত বেরিয়েছে, ওরই হাত আমি আমান থুমু। ওই
আপনার কাছে কাম করবো না ভাই, আপনার কাছে কাম আমি করবো না ভাই, আমি আপনার কাছে কাম করবো না ভাই, আমার হাত গেছে।
মারছে।
ও মা গেল, ও মা গেল।
থাক থাক, দেখি ছোট্ট কি করে।
আরে আল্লাহ রে, গরিব মানুষ কোনো শান্তি নাই। কাগজে কাম করে বেড়াছিলাম, কাম লাগিনছে, কয় হাত কিনে দিছি, এ কয় ও হাত কিনে দিছি, এ কয় ও দুইটা হাতি আমার শেষ করে আলাইলে রে আল্লাহ রে।
আমি আর কাম কাজ করে খাওয়ারবো না। এমন লোকজনের কামলা দিয়া দুইটা হাতি বঙ্গ হয়ে গেল। যাই, আমি ওই ইউনিয়ন পরিষদে যা চেয়ারম্যানের কাছে বিচার দিব, ওকে দুইবার নামে বিচার দিব, আমি বিচার দিব। আমি চেয়ারম্যানের কাছে গেলাম।